আলোর দাতা।
Yahya alaihis salam ইসলামী নবীগণের একজন মহান নবী। তার নাম ইয়াহিয়া, আরবি নাম, যার অর্থ জীবিতকারী বা জীবনদানকারী। তিনি আল্লাহর নবীগণের একজন এবং কিতাব নাজিলকৃত ব্যক্তি। ইসলামী ঐতিহ্যে তিনি একজন পবিত্র নবী ও যিশু আলাইহিসসালামের সমকালীন হিসেবে বিবেচিত। ইয়াহিয়ার জন্ম ছিল একটি অলৌকিক ঘটনা। তার বাবা হজরত জাকারিয়া আলাইহাসাল্লাম অনেক বয়সে ও তার স্ত্রী নির্বন্ধা অবস্থায় ছিলেন। দীর্ঘদিন প্রার্থনা করার পর আল্লাহ তার দুজনকে ইয়াহইয়া alaihis salam দান করেন। কোরআনে বলা হয়েছে, তোমার পালনকর্তা তোমাকে একটি সুন্দর নাম দিয়েছে, যে নাম দিয়ে তাকে ডাকা হবে ইয়াহইয়া alaihis salam. সূরা মরিয়াম উনিশের সাত। ইয়াহিয়ার বংশ পরিচয় সম্পর্কে ইসলামী ঐতিহ্যে জানা যায় যে তিনি হজরত জাকারিয়া আলাইহিসাল্লামের পুত্র। হজরত জাকারিয়া আলাইহিসাল্লাম ছিলেন একজন নবী ও আল্লাহর রাসূল। তাই Yahya alaihis salam নবী জাকারিয়ার পুত্র হিসাবে পরিচিত। তিনি পবিত্র বংশে জন্মগ্রহণ করেন এবং নবী জননী পরিবারের একজন গর্বিত সদস্য। Yahya alaihis salam ছিলেন হজরত জাকারিয়া আলাইহিসসালাম ও তার স্ত্রী আলিজার পুত্র। তিনি কোরআনে পবিত্র ও ধার্মিক নবী হিসাবে বর্ণিত। তার জীবনের মূল বিষয় হল আল্লাহর আদেশ পালন করা ও মানুষের কল্যাণে কাজ করা। তার জন্ম বিস্ময়কর ছিল, কারণ তার পিতার বয়স তখন অনেক বেশি ছিল এবং তার মায়ের গর্ভধারণ সম্ভব বলে কেউ ভাবত না। কিন্তু আল্লাহর ইচ্ছায় হজরত জাকারিয়ার প্রার্থনার উত্তরস্বরূপ ইয়াহিয়ার জন্ম হয়। ইয়াহিয়াকে মূলত জনগণকে ঈমান ও সৎকর্মের পথে পরিচালিত করার জন্য পাঠানো হয়েছিল। তিনি আল্লাহর বাণী প্রচার করতেন এবং মানুষকে পাপ থেকে বিরত রাখতেন। ইয়াহিয়ার অন্যতম প্রধান গুণ ছিল তার ধার্মিকতা ও সৎ চরিত্র। কোরআনে তার সততা ও পরিশুদ্ধতা নিয়ে উচ্চ প্রশংসা করা হয়েছে। তিনি কঠোর উপাসনা করতেন এবং সবসময় আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করতেন। কোরআনের বিভিন্ন সূরায় ইয়াহিয়ার উল্লেখ আছে, বিশেষ করে সূরা মরিয়াম উনিশ। এখানে ইয়াহিয়ার জন্ম ও তার মায়ের ইতিহাস উল্লেখ আছে। সূরা আল আম্বিয়া একুশ, এখানে ইয়াহিয়ার নবুয়তের কথা উল্লেখ করা হয়েছে। সূরা আল আনাম ছয়, এখানে তার সৎ চরিত্র ও নিষ্ঠার বর্ণনা রয়েছে। তিনি আল্লাহর কাছে খুব প্রিয় ছিলেন। তিনি জীবদশায় কঠোর উপাসনায় নিযুক্ত ছিলেন। তিনি মানুষের মধ্যে ন্যায় বিচার ও সত্য প্রতিষ্ঠায় অবদান রেখেছেন।
কোরআনে তার নামে আল্লাহর পক্ষ থেকে প্রশংসামূলক অনেক আয়াত এসেছে। ইয়াহইয়া আলাইহিসসালাম ছিলেন অতীব সৎ ও ধার্মিক। তিনি সবসময় আল্লাহর আদেশ মেনে চলতেন এবং মানুষের মাঝে ন্যায় প্রতিষ্ঠায় কটূক্তি, অবিচার ও পাপ থেকে বিরত রাখতেন। তিনি মানুষের নৈতিকতা উন্নত করার জন্য কঠোর প্রচেষ্টা চালিয়েছিলেন। তিনি শাসকদেরও দণ্ড দিতে পিছপা হননি, যেহেতু তারা সমাজে অবিচার করত। এই কারণে শাসকগণের বিরূপতা অর্জন করেন। ইয়াহইয়া আলাইহিসসালাম ছিলেন সততার দৃষ্টান্ত। সততা তার জীবন ও আমল দুটোতেই স্পষ্ট ছিল। তিনি আল্লাহর প্রতি গভীর ভক্ত ছিলেন এবং উপাসনায় নিযুক্ত থাকতেন। তিনি সবসময় ন্যায় প্রতিষ্ঠায় কাজ করতেন, অবিচার সহ্য করতেন না। মানুষের সম্মান রক্ষায় তিনি সব সময় কাজ করেছেন। কোরআনের কয়েকটি উল্লেখযোগ্য আয়াত: তোমাদের মধ্যে যে ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত ধার্মিক ও সৎ চরিত্র থাকবে, আমরা তাকে অবশ্যই উত্তম পুরস্কার দেব। সূরা মরিয়াম উনিশের পনেরো। ইয়াহিয়া ছিল তিনি করুণাময়, পরহিতকর এবং পরিশুদ্ধ। সূরা মরিয়াম উনিশের বারো তেরো। ইয়াহইয়া আলাইহিসসালাম ছিলেন সত্যের পথে অটল। তার সততা ও ধৈর্যের কারণে তিনি অনেক শাসকের বিরূপতার মুখোমুখি হন। ঐতিহাসিক ও ইসলামী উপাখ্যান অনুসারে তিনি অবশেষে ষড়যন্ত্রে গ্রেপ্তার হন, পরে তাকে হত্যা করা হয়, কারণ তিনি শাসকদের পাপাচার ও অবিচারের বিরুদ্ধে সরাসরি কথা বলতেন। তার মৃত্যু সত্যনিষ্ঠার প্রতীক হিসেবে বিবেচিত। তার অবদান আজও মুসলিম সমাজে স্মরণীয় এবং তার জীবন থেকে শিক্ষা নিয়ে সৎ ও ধার্মিক জীবনযাপন করা হয়। তবে তার মৃত্যু আল্লাহর সান্নিধ্যে প্রবেশের একটি উচ্চ মর্যাদার প্রতীক ছিল, যা তার আদর্শ ও ধৈর্যকে বিশ্বস্ততার প্রমাণ দেয়। ইয়াহিয়ার জীবন ও শিক্ষা আজকের মুসলিম সমাজের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। সততা, আল্লাহভীতি, ধৈর্য ও ন্যায়পরায়ণতা এই গুণাবলী সব যুগেই প্রয়োজন। তার জীবন থেকে শিক্ষা নিয়ে ব্যক্তিগত ও সামাজিক জীবনে ন্যায় ও সত্য প্রতিষ্ঠায় সকলকে উদ্যোগী হতে হবে।